নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি এক নতুন গল্প নিয়ে, ঠাকুমার ঝুলির গল্প অবলম্বনে। গল্পের নাম চন্দ্রতলার রাজকন্যা। অনেক অনেক বছর আগে হিমালয়ের পাদদেশে চন্দ্রতলা নামে একটি রাজ্য ছিল। এই রাজ্য বিখ্যাত ছিল তার সুশৃঙ্খল জীবন, প্রাকৃতিক সৌন্দর্য আর এক রহস্যময় কুয়োর জন্য। মানুষ বলতো এই কুয়োর নিচে নাকি লুকিয়ে আছে এক অলৌকিক শক্তি। রাজ্যের রাজা হরিহর রায়। হরিহর রায় ছিলেন দয়ালু এবং ন্যায়পরায়ণ। তার একমাত্র কন্যা রাজকুমারী মৃণালিনী। মৃণালিনী ছিলেন অসম্ভব সুন্দরী, বুদ্ধিমতী ও দয়ালু। কিন্তু রাজকুমারীর চোখে ছিল এক অদ্ভুত বিষণ্ণতা। তিনি প্রতিদিন রাতের বেলায় গোপনে চন্দ্রতলায় সেই রহস্যময় কুয়োর ধারে গিয়ে বসতেন।
এক রাতে রাজকন্যা মৃণালিনী আবার গিয়েছিলেন কুয়োর ধারে। হঠাৎ কুয়ো থেকে একসময় উঠে এলো এক আলোর বল। আলো ভেঙে বেরিয়ে এলো এক বৃদ্ধা, চুল উড়ছে বাতাসে, চোখ জ্বলছে আগুনের মতো। তিনি বললেন, আমি কুয়োর অভিশপ্ত রক্ষক। এই কুয়োর নিচে আটকে আছে এক সত্য, যেটা জানতে পারলে বদলে যাবে চন্দ্রতলার ভবিষ্যৎ। মৃণালিনী থরথর করে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, কি সত্য? বৃদ্ধা বললেন, তুমি যদি সত্য জানতে চাও, তবে তোমাকে যেতে হবে কুয়োর নিচে, যেখানে ঘুমিয়ে আছে তিন শতাব্দীর পুরনো এক অভিশাপ। পরদিন ভোরে মৃণালিনী কাউকে কিছু না বলে নেমে গেলেন সেই কুয়োর গভীরে। কুয়োর নিচে ছিল এক ভিন্ন জগৎ, আলো নেই, অন্ধকার, কুয়াশা আর গা ছমছমে শব্দ। হঠাৎ তিনি দেখতে পেলেন এক বন্ধ দরজা, যার গায়ে লেখা, যাকে সত্য জানিবার সাহস, সেই প্রবেশ করুক। রাজকন্যা দরজাটি ঠেলে খুললেন। দরজার ওপারে তিনি দেখতে পেলেন একটি ছোট ঘর, ঘরের মাঝে একটা কাচের খাঁচায় আটকে আছে ছোট্ট একটা মেয়ে। সেই মেয়ের চেহারাটা রাজকন্যারই মতো। কে তুমি? বিস্ময় জিজ্ঞেস করল মৃণালিনী। মেয়েটি কেঁদে কেঁদে বলল, আমি তোমার ছায়া, তোমার সত্য। আমি সেই মৃণালিনী, যাকে ছোটবেলায় কুয়োতে ফেলে দেওয়া হয়েছিল, আর তোমাকে তৈরি করা হয়েছে এক জীবন্ত মায়ার প্রতিচ্ছবি হিসেবে। রাজকন্যা হতবাক। আসল রহস্য ফাঁস। প্রকৃতপক্ষে বহু বছর আগে রাজমহলে এক ভবিষ্যৎদ্রষ্টা এসেছিলেন। তিনি বলেছিলেন, রাজকন্যা বড় হলে সে চন্দ্রতলার রাজ্য ধ্বংস করবে। এই শুনে রাজা ভয় পেয়ে সদ্য জন্মানো কন্যাকে ফেলে দেন কুয়োর নিচে। পরে অনুশোচনায় তিনি জাদুকর ডেকে একটি ছায়াকন্যা তৈরি করেন, যে আজকের মৃণালিনী। রাজকন্যার সিদ্ধান্ত। এই সত্য জানার পর মৃণালিনী কেঁদে ফেলেন। তিনি ছায়া নয়, তিনি মানুষ হতে চান। তিনি নিজের বোনকে কুয়ো থেকে মুক্ত করেন এবং দুজন একসঙ্গে ফিরে যান রাজপ্রাসাদে।
রাজা সবকিছু শুনে হতবাক হন। তিনি কেঁদে কেঁদে নিজের ভুল স্বীকার করেন। অবশেষে দুই মেয়েকে রাজ্যের উত্তরাধিকারী ঘোষণা করে রাজা অবসর নেন।
রাজ্য জুড়ে আনন্দ। প্রজারা বুঝতে পারেন, ভবিষ্যৎ নয়, মানুষের মানবিকতা ও সিদ্ধান্তই রাজ্যের ভাগ্য নির্ধারণ করে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ।